Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. আজকে তৈরি করে দেখাবো একদম ঘরে তৈরি চিজ দিয়ে সফট ব্রেডের পিৎজা, তাও আবার দারুণ সুস্বাদু। তো রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতেও ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে যাবেন। তো প্রথমে আমি ডো তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তো লবণটা কিন্তু একটা সাইডে রাখতে হবে, মাঝখানে দিলে চলবে না। তো দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট। ইস্ট আর লবণ যাতে একটু দূরে দূরে থাকে। তো ভালো মতন এটাকে মিশায় নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি গরম পানি। তো গরম পানিটা এমন হতে হবে যাতে আপনার আঙুলটা ডুবাই রাখলে কিছুক্ষণ রাখতে পারেন, ওরকম কুসুম গরম পানি দিতে হবে। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণের গরম পানি দিচ্ছি। তো ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিশায় নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে এই খামিরটাকে ভালো করে ময়ান করে নেব। তো যত সফট করে আপনি ময়ান করবেন তত আপনার ব্রেডটা নরম তুলতুলে হবে খেতে। তো এটাকে আমি ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছি। প্রথমে একটু একেবারে মনে হবে যেন একেবারে পানি বেশি হয়ে গেছে, কিন্তু না, এটা কিন্তু মাখাতে মাখাতেই অনেক সুন্দর একটা খামির বা সফট একটা ডোয়ে পরিণত হবে। তো এই ব্রেড জাতীয় খাবারগুলোতে যতটা ময়ান করবেন ততটা কিন্তু সফট হবে আপনার ব্রেড। তো এখানে প্রায় 1/4 কাপের মতো আমি রেগুলার সয়াবিন তেল ব্যবহার করছি। তো তেল দেওয়ার পরে কিন্তু দেখবেন খুব সুন্দর করে ময়ানটা হয়ে আসছে, একবারে একটা সফট আর মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। তো আবারও সামান্য তেল মাখায় নিয়ে ভালো করে আবারও এটাকে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো মাখায় নিব। তো এই তো ভালো করে এটাকে আমি মাখায় নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে একটা বলের মতো আমি শেপ দিয়ে নেব। এরপরে এর ওপরটাতে আবারও একটু তেল মাখায় নিয়ে এরপরে এটাকে আমি অ্যাক্টিভ হতে দেব প্রায় 1 ঘন্টার মতো। মিনিমাম 1 ঘন্টা রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। তো এখন আমি চিজ তৈরি করার জন্য 1 লিটার পরিমাণের তেল চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু দুধের পরিমাণ আপনারা কম বেশি নিতে পারেন, 1 কেজি পরিমাণে কিন্তু বেশ খানিকটাই ভালোই চিজ হয়। তো এখানে দুধ যাতে বেশি গরম না হয়ে যায়, যাতে আঙ্গুল ডুবানো যায়, একদম কুসুম গরম থাকা অবস্থায় চুলাটার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই কুসুম গরম থাকা অবস্থায় আমি ভিনেগার মিশ্রিত পানি প্রায় এখানে 4 টেবিল চামচ পরিমাণের ভিনেগার মিশ্রিত পানি দিয়ে দিচ্ছি। যদি মনে হয় কম হয়েছে তাতে আপনারা আরেকটু ভিনেগার অ্যাড করতে পারেন। এরপরে আলতো হাতে চামচ দিয়ে নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ছানাটা বা চিজটা হয়ে আসছে। তো দেখুন এখনই কিন্তু চিজটা কেমন একেবারে খুব সফট একটা চিজ তৈরি হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে এখানে কিছুটা পরিমাণে গরম পানি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। আর আমি আগে থাকতেই যে ছানাটা কেটেছি সেটা কিন্তু একটা জালিতে বা একটা প্লাস্টিকের চালনিতে সুন্দর করে পানিটা ছেঁকে নিয়েছি। এরপর এই কুসুম গরম পানিতে বা লবণ মিশ্রিত পানিতে ভিডিওতে দেখানো অনুযায়ী এরকম চেপে চেপে ভালো করে ধুয়ে নিতে হবে। এর ভেতরে যে ভিনেগারটা আছে ভিনেগারের ফ্লেভার যাওয়া পর্যন্ত। তো এটাকে বেশ কয়েকবার আমরা পানি দিয়ে ধুয়ে নেব। তো লবণ পানি দিয়ে ধুতে পারেন। তো এ পর্যায়ে ভালো করে আমি চিপে চিপে কিছুক্ষণ গরম পানি দিয়ে এর পরের বার ঠান্ডা পানি দিয়ে আমি এই চিজটাকে ভালো করে ধুয়ে তারপরে এটাকে একটা গোল লাটিমের মতো শেপ দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে আমি ঢেকে রেখে দেব। তো এখন আমি নিয়ে নিচ্ছি কিছুটা বোনলেস চিকেন। বোনলেস চিকেনটাকে আমি এর মধ্যে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা, সয়া সস হাফ টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশাই নিয়ে এটাকে একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ভালো করে ভেজে নিব। তো এটাকে ভেজে নিলে পরে পিৎজা খাওয়ার উপর যে টপিংটা আছে সেই টপিংটার ভেতরে টেস্ট ভালো আসে। তো আমি এখন ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও খানিকটা তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজটা যতক্ষণ না সফট হয়ে আসছে সফট হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর এক্ষেত্রে ফ্রাই প্যানের পরিমাণ বা ফ্রাই প্যানটা যদি একটু বড় সড়ো হয় তাহলে আপনারা আমার মতন এরকম ফাঁকিবাজি করে রান্না করতে পারবেন। মাংসগুলো এক পাশে ভাজা হতে থাকবে আর এক পাশে আপনাদের আরেকটা কাজও হয়ে যাবে। তো সামান্য লবণ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আমি সমস্ত মশলাটাকে ভেজে নিয়েছি। এরপরে সম্পূর্ণ মাংসটাকে আবারও ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো দেখুন 1 ঘন্টা পরে এখানে আমার পিৎজার যে ডোটা আছে বেশ ফুলে আসছে। তো এখন এটাকে আমি ভালো করে এর ভিতরে যতটা বাবলস আছে সমস্তটাকে বের করে দিয়ে আমি এখন এটাকে খুব সুন্দর একটা ব্রেড তৈরি করে নেব। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ছোটো ছোটো আকারের শেপ দিয়ে নিতে পারেন, বড় করতে পারেন, গোল, তারপরে স্কোয়ার। তো আমার ওভেনের যে বাটিটা আছে সে ওভেনের বাটি অনুযায়ী আমি একটা স্কোয়ার শেপের আজকে ব্রেড তৈরি করছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ব্রেড তৈরি করে নেবেন, এতে করে কিন্তু টেস্টের কোনো ফারাক আসবে না। আর এই পিৎজার ডো যতটা সফট বা টেস্ট হয়, পিৎজার টপিংয়ের চাইতে পিৎজার ব্রেডটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তো আপনারা দেখতে পারতেছেন আমি কীভাবে করে এই ব্রেডটাকে তৈরি করছি, আর একটু মোটা করেই কিন্তু তৈরি করছি। নর্মালি বাজার বা রেস্টুরেন্টে যেগুলো আমরা খাই বা ক্যাফেতে যে পিৎজাগুলো খাই সেই পিৎজার ব্রেডটা কিন্তু একেবারেই পাতলা হয়। তো যেহেতু ঘরে বানাচ্ছি তো একটু মোটা করে বানাচ্ছি ব্রেডটা। ব্রেডটা কিন্তু বেশ সফট আর তুলতুলে হয়েছে খাওয়ার জন্য। তো এখানে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই পিৎজাটাকে তৈরি করেছি। তো সমস্ত ব্রেডের ওপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপরে যে টপিংটাকে তৈরি করেছিলাম সেই টপিংটাকে দিয়ে দিচ্ছি। এখানে আজকে বেশ কিছুটা আমি বেশি কিছু দিব না, নর্মাল ঘরে যা আছে তাই সাদা তিল ছিটাই দিচ্ছি। এরপরে যে আমি চিজটাকে তৈরি করেছিলাম সেই চিজটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এখন একটা গ্রেটার মেশিন দিয়ে আমি এই চিজটাকে ভালো করে গ্রেট করে নেব। এটা ফ্রিজে থাকার কারণে এটা কিন্তু বেশ সলিড একটা চিজ হয়েছে। তো দেখুন, আর এটা কিন্তু মেল্ট করার পরে কিন্তু একেবারে সেম বাজারের মজারেলা চিজের মতোই হয়েছে। তো আমি সমস্ত চিজটাকে গ্রেট করে নিচ্ছি। তো এই তো সমস্ত চিজটাকে আমি এই চিজ আর ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি। তো আমি আগে থাকতেই আমার ওভেনটাকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। তো 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে আমি প্রায় 30 মিনিট মতো বেক করার পর এরপরে এর ওপরটাতে আমি চিজের টপিংটাকে দিয়েছিলাম। তারপরে আবারও প্রায় 5 থেকে 6 মিনিট মেল্ট করার পর আমি এখন বের করে নিচ্ছি। তো এই তো ফাইনাল লুক। তো দেখুন, এটা ব্রেডটা কিন্তু পারফেক্ট একটা ব্রেড হয়েছে আর বেশ সফট হয়েছে। তো আমি এখন এগুলোকে স্লাইস করে নিচ্ছি। তো দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি এখানে 8 পিসের মতো স্লাইস করে নিচ্ছি আর একটা পিস তুলে দেখাচ্ছি। ব্রেডটা কতটা সফট আর দেখুন মজারেলা চিজটা কতটা সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো বা বাইরে যে আমরা ক্যাফেগুলোতে খাই সেই টাইপের কিন্তু এই চিজটা একেবারে টানলে একবার খুব সুন্দর চিজি একটা ভাব চলে আসছে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।